আম্মা গো, আব্বা গো, আল্লাহর রাস্তায় কিছু দান করেন গো আমারে, আল্লাহর রাস্তায় কিছু দান করেন। দুই দিন ধরে কিছু খাই না, আমার একটু সহযোগিতা করে যান, সাহায্য করে যান। আম্মা, ও আম্মা, আম্মা গো, আল্লাহর কিছু দান করেন গো আমারে। ওই যে একটা সাহেব আসতেছে, মনে হয় প্রবাস চাইছে। আহুক, সাহেবরা ধরমু, সাহেবরা ধরলে টাকা পয়সা দিব বেশি করে। আহুক।
দোস্ত, অনেক বছর পর আইলাম বাংলাদেশে, বহুত দিন পর দেশের মাটিতে আসলাম, বুঝছস?
হ্যাঁ,
কিন্তু কোনো কিছু পরিবর্তন হয় নাই।
কি করছ বেটা, পুরো দেশ পরিবর্তন হয়ে গেছে, তুই কস পরিবর্তন হয় না।
আর বেটা, এই যে এই যে এই যে ডোবাডান বন্ধ বেটা, বড় নাই।
এটা তো ওটা অত বড় এনে পরিবর্তন।
স্যার, ও স্যার, স্যার, তিন দিন ধরে কিছু খাই না স্যার, আল্লাহর রাস্তায় কিছু দান করেন স্যার। খিদা পেটা চোচো করতেছে, আল্লাহর রাস্তায় কিছু দেন, আল্লাহর রাস্তায় কিছু টাকা পয়সা দান করেন, আল্লাহ আপনি ভালো করবো।
বাবা, তুমি তুমি এইখানে কেন? তোমার এই অবস্থা কেন?
বাবা, তুই প্রবাস আইসস?
তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, তুমি রাস্তা কেন ভিক্ষা করতেছো?
বাবারে, তুই বিদেশ চলে যাওয়ার পরে তোর বউ প্রতিদিন আমার ভিক্ষা করতে পাঠায় দেয়। আমার প্রতিদিন ওষুধে পাঁচশো টাকা লাগে। আর বইলে দিছে যদি একদিন ভিক্ষা না করি ঘরে গেলে বাদ দিব না। তোর বউ উঠতে বইতে আমার থাপ্পড় দেয়, লাথি দেয়, আমার কোনো কথা শোনে না রে বাবা। তার জন্য প্রতিদিন আমি এই মসরমে ভিক্ষা করি।
কি বলতেছো তুমি? এত কিছু হয়ে গেছে আর আমি জানি না।
তুই জানবি কেমনে? আমি যদি কইতে বৌমা আমার পোলা একটু কথা কব, ফোন দাও, হ্যাঁ, কথা কইতে দেয় না, আর কথা কইতে দেয় না।
দেখছস? হ্যাঁ, মানে আমি ছেলে হয়ে বিদেশে হয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, আর আমার বাবা সে দেশে বসে ভিক্ষা করে। চলো বাসা চলো, চলো চলো বাসা চলো।
তোর বউ যদি টাকা না লয়ে যায় মারবো তো আমারে।
আমি তোমার সন্তান বাংলাদেশে আসছি, কি হয় না হয় সেটা আমি বুঝবো। ওর কত বড় সাহস, ও আমার বাবারে দিয়ে ভিক্ষা করতে পাঠাইছে। চলো বাসা চলো আগে, তারপর দেখাইতে মজা। চলো।
কে আসলো আবার? মনে হয় বুড়ারা চলে আসছে। আজকে তোর খবর আছে, যদি টাকা ইনকাম করে না নিয়ে আসতে পারস না বারোটা বাজাবো। কিরে বুইড়া, তুই এত তাড়াতাড়ি করে চলে আসছস?
বৌমা, বাইরে অনেক রোদ। বৌমা, রাস্তা দুইবার বমি করছি, যে গরম, শরীরটা খুব দুর্বল, হেলে আইসা পড়ছি।
ও চলে আসছস না? দেখি তো কয় টাকা ইনকাম করে নিয়ে আসছস। পেট তো খালি।
বৌমা, সকাল তো কিছু খাই নাই, বিশ ত্রিশটা পাইছিলাম, একটা রুটি একটা কলা খাইছি।
কি মাত্র বিশ তিরিশ টাকা ইনকাম কইরা আবার সেইটা তো ঝোলার মধ্যে বইরা খালি প্লেট নিয়ে ঢ্যাং ঢ্যাং করে বাসায় আসছোস? আজকে তোর খাবার দাবার সব বন্ধ।
কি করুম বৌমা, যে রোদ পড়ছে, আর আমি তো বুড়া মানুষ, শরীর আর কুলায় না।
কি শরীরে কোলায় না, খাওয়ার বেলায় তো পেটে কোলায় কেমনে? হ্যাঁ, খাওয়ার বেলায় তো দেখি প্লেট একদম সাফ করে ফেলোস। শোন, তোরে কইতাছি, আজকের পর থেকে না তোর ওষুধ পানি খাবার দাবার সবকিছু বন্ধ। তোর না বহুত পাকনা গজাই গেছে।
কি বলো বৌমা তুমি এগুলো? আমার ছেলে প্রবাস থাকে, তুমি আমার দিয়ে ভিক্ষা করো, আবার বলতাছো খাবার দাবার বন্ধ করে দিবা। হ্যাঁ,
এই তোর ছেলে প্রবাস থাকে তাতে কি হয়েছে? কি হয়েছে তাতে? আমার জামার এক টাকা তোর পিছনে ঢালতে পারবো না। এই বুইড়া নে ধর তোর প্লেট, তোর প্লেট নিয়া তুই যা, আবার যা ভিক্ষা করতে। এক হাজার টাকা ইনকাম করে তারপর বাসায় আসবি, তার আগে আসবি না। এখনো দাঁড়ায় দাঁড়ায় আমার দিকে তাকায় কি দেখোস? যাস না কেন, যা।
কিরে কি হইছে? কি খালি প্লেট কি লিখিয়া? টাকা কই? হ্যাঁ, টাকা চুরি করো? এখন তোমার সে দশ টাকা নিচে ভিক্ষা দেয় না, কি করো টাকা?
দেখো না মা, খালি প্লেট হাতে করে নিয়ে ঢ্যাং ঢ্যাং করে বাসায় চলে আসছে।
ও টাকা চুরি করে, এখন মানুষ ভিক্ষা করে বড় লোক হয়ে যায়, গাড়ি করে বাড়ি করে, ও টাকা চুরি করে, আর না তো টাকা যাইবে কই? প্রায় দুই হাজার টাকায় পাইছি দুইশো টাকা।
এই বুড়ের বাচ্চা, যা যা ভিক্ষা করবি। শোন, দৈনিক এক হাজার টাকা নিয়ে তারপর বাসায় আসবি। এক হাজার টাকার নিচে নিয়ে আসলে বাসায় আসবি না, ঠিক আছে? যা বেরো বেরো। আরে তুমি তুমি কখন আসলা?
আমি কখন আইছি? হ্যাঁ, আমি কখন আইছি? আমি আমার বাবারে রাস্তা থেকে নিয়ে আইছি।
কি বলতেছো তুমি? রাস্তা থেকে নিয়ে আসছো?
অবাক হইছস না? হ্যাঁ, অবাক হয়ে গেছস? এই, আমার বাবার হাতে ভিক্ষার প্লেট কেন? কথা বলছে কেন? আমি বাংলাদেশের মাটিতে পা রাখার পরে কি দেখলাম আমি? কি দেখলাম? আমার বাবা রাস্তায় বসে ভিক্ষা করতেছে কেন? কিসের অভাবে?
আরে কি বলো, তোমার বাবার দিয়ে আমরা ভিক্ষা করাই নাকি? সে তো নিজেই ইচ্ছা করেই করে।
আমি প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাই, আর আমার বাবা ইচ্ছা করে ভিক্ষা করে। আপনারা নাটক সাজাই কইবেন, সেটা আমি বিশ্বাস করবো আমি? কিরে, আমার বাবার কেন ভিক্ষা করতে পাঠাইছস? কি কারণে?
আসলে ইয়ে মানে
কি মনে মনে করতেছো কেন? মনে মনে করতেছো কেন? কিরে, মানি মানি করতেছো কেন? সেই তখন থেকে তোর খালি মানি মানি, মানে কাহিনীটা কি? কাহিনীটা কি কষ্ট কি লিগা? তুই আমার বাবার দিয়ে কেন ভিক্ষা করতেছস?
আরে তুমি আমার মেয়ের গায়ে হাত তোলা কেন?
হাত তুলছি কেন? আপনার শাশুড়ি নইলে আপনাকে হাত তুলতাম আমি। আপনার লজ্জা করে না? লজ্জা করে না আপনার? বছরের পর বছর বসে আমার বাড়িতে খাইতেছেন আপনি, আর আমার বাবার দিয়ে ভিক্ষা করাইতেছেন। ভিক্ষা করা দরকার আপনার, আপনার ভিক্ষা করা দরকার, কারণ আপনার তো পৃথিবীতে কেউ নাই। আপনি আমার তো বসে বসে খাইতেছেন, লজ্জা করেন একবার।
আরে কি বলতেছো তুমি? আমার আম্মু কেন ভিক্ষা করবো?
ও তো লাগিয়ে গেছে না? লাগিয়ে গেছে, তাহলে আমার বাবা কেন ভিক্ষা করবে? যার সন্তান প্রবাস থাকে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তার বাবা কেন রাস্তায় মরে বসে ভিক্ষা করবো? আর তোর মা বসে বসে ঠ্যাঙের উপর পাউডে খাইবো?
বাবারে কি কম দুঃখের কথা, তুই প্রবাস যাওয়ার পরে এই তোর শাশুড়ি আর তোর বউ আমার উপর নির্যাতন শুরু করে দিছে। প্রতিদিন আমার কার ধাক্কা দিয়ে বাসাতে এই থালি দিয়ে ভিক্ষা করতে পাঠায় দেয়। তোর বউ আমার কয় প্রতিদিন এক হাজার টাকা করে নিয়ে আসবেন, আর যেদিন কম আনতাম দুপুরও খাবার দিত না, রাইতেও খাবার দিত না, ক্ষুধার তার না সারা রাত ছটফট করতাম, খিদা সহ্য করতে না পারলে একটু পর উঠে উঠে মগ করে পানি খাইতাম, পানি খাইতাম। আর আজকে যেটা করলো এটা তো তুই নিজের চোখেই দেখলি।
যা করছস ভালোই করছস, তুই তোর মারিলে আমার বাড়িতে বাইরে।
আরে কি বলতেছো তুমি? কোথায় যাব আমি?
আমি তো ইংলিশে কিছু কই নাই, আমি তো বাংলা কইতেছি। তুই তোর মায়ের লয়ে বাড়িতে বাইরা।
দেখো সরি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
সরি না সরি, তুই আমার বাবার দিয়ে ভিক্ষা করতে সরি সরি করলে সমস্যা সমাধান হয়ে গেছে। হ্যাঁ বাড়িতে বাইরা। এই বুড়ি, তোর তোর মায়ের লয়ে বাড়িতে বাইরা।
আসলে বাবা দেখো, আমরা বুঝতে পারিনি, তুমি আমার মাফ করে দাও। দেখো বাবা, আমার তো কেউ নাই, কই যাবো কি খামো কও বাবা, আমি ভুল করে লাইছি, তুমি আমার মাফ করে দাও।
দেখো আমি যা করছি অনেক বড় ভুল করছি, আমি বুঝতে পারছি, প্লিজ আমার মাফ করে দাও, আমার আর একটা সুযোগ দাও, আমি আর এরকম করবো না।
আমার বাপের দিয়ে তুই ভিক্ষা করাইছস আর আমি তোরে মাফ করমু? কিরে তুই ভাবলি কি কইরা? এখন বাইরে বাইতে, বাইরে বাইতে।
দেখো প্লিজ এমন করো না, আমাদের তো পৃথিবীতে কেউ নাই, আমরা কোথায় যাব, কার কাছে যাব?
কেন রাস্তায় যাবি? রাস্তাতে থাকবি।
কি বলতেছো তুমি?
হ্যাঁ আম্মা ধরেন এটা,
এটা দিয়ে আমি কি করবো বাবা?
এটা লাগবে তো আপনার, এটা আপনার আপনার মেয়ের লাগবে এটা।
কি কও বাবা?
হ্যাঁ আপনাকে তো এটা কেনার তো টাকা নাই, পুঁজি নাই তো, পুঁজিটা দিয়ে দিলাম আমি। রাস্তা যখন যাই মানুষের কাছে বাইরে যাবেন না ভিক্ষা করতে, তখন মানুষের টাকা দেবো, বেশি বেশি টাকা দেবো। আর সমস্যা নেই, আমার বাপ তো বেড়া মানুষ তো কম দিছে টাকা। আপনার মায়ের যে চেহারা সুরাত আর আপনার জুয়ান আছেন, বুড়া বেশি না, বোঝেন না, টাকা বেশি দিব, কসকসের নোট দেবো, হাজার টাকা পাঁচশো টাকা নোট। যান,
দেখো বাবা, তুমি আমার মাইটারে মাফ করে দাও, তুমি এমন করো না।
মাপ হবে না, হবে না, বাইরান রাস্তায় যাই ভিক্ষা করেন যান।
দেখো প্লিজ আর একটা বার।
তুই বাইরটা তোর মায়ের লয়ে বাইরে কিন্তু কইলাম আমি, এই ভিক্ষার থালা ধরাই দিছি না, এই ভিক্ষার থালা ভিক্ষার থালা ধরা রাস্তায় যা। তনের বাচ্চা। বাবা তুমি আমার মাফ করে দিও, আমি প্রবাস গেছি আর এই অমানুষের কাছে তোমার রেখে গেছি, আর তোমার দেওয়া ভিক্ষা করাইছে। চলো ভিতরে বন্ধু, চল রাখি, চলো।